দিয়ারা গ্রাম, পশ্চিমপাড়া,
দিয়ারা গ্রাম। আপনার কোন ঘাট পার হলে সহজে আসা যাবে?
খেজুরতলা পাঁচ নম্বর ঘাট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম দেয়াড়া গ্রামে। এখানে সোহেল ভাইয়ের কিছু কবুতর আছে, সে এখন বাসায় নেই, তার আমাদেরকে আর কিছু কবুতর আছে সেগুলো দেখাবো। আর এই রুমটা হচ্ছে গিয়ে কবুতরের রুম, এর ভিতরে সব কবুতর আছে, আমরা এক এক করে দেখাবো। আপনাদের যদি কারো কোনোটা পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। তো চলেন আঙ্কেল, কবুতরগুলো তো এমনি খুব ভালো ওড়ে নাকি?
হ্যাঁ, ভালো করে।
তা কবুতরগুলো তো এখন আর দেখাশোনার সমস্যার কারণে বিক্রি করে দিচ্ছে,
হ্যাঁ, তাই সেই কারণেই বিক্রি করে দিচ্ছি।
মানে মূলত দেখার লোক আর কি নাই।
মূলত দেখার লোক নেই।
জি, আপনার ছেলে তো এখন আর কি খুলনার বাইরে থাকেন, উনি কি করেন একটু বলে দিতে পারেন?
উনি আর্মিতে চাকরি করে, সেনাবাহিনীতে।
উনি আর কি সেনাবাহিনীতে চাকরি করেন, এই কারণে দেখার সমস্যার কারণে আর কি কবুতরগুলো বলে দিচ্ছেন। আঙ্কেল অত একটা কবুতরের নাম এবং দাম সম্পর্কে জানেন না, ভাই আমাদেরকে যেইভাবে বলে দিচ্ছে আমরা সেইভাবে আর কি আমি আর কি কথাটা বলে ভিডিওটা শুরু করলাম এবং কবুতরের দাম এবং নাম সহকারে ডিটেলসে সবকিছু জানাই দেওয়ার চেষ্টা।
ভিউয়ার্স, এখানে প্রথমেই এক জোড়া কবুতর দেখাচ্ছি। এই জোড়া কবুতরটা আপনারা দেখেন, এটা কিন্তু পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর। পাকিস্তানি যে teddy কবুতর আপনারা অনেকেই চেনেন, এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি teddy কবুতর, নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এক পেয়ার কবুতর। ডিম বাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো করে এই জোড়াটা। আপনারা দেখেন কবুতরগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। নর এবং মাদি দেখেন, মাদিটা হচ্ছে সাকি ব্লাড লাইনের আর এটা হচ্ছে নর। নরের চোখটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার চোখের মধ্যে একটা নর কবুতর। এটার ডানার শেপটা দেখেন। আসলে কবুতরগুলো দেখাশোনার অনেক সমস্যা, এই কারণেই মূলত কবুতরগুলো বিক্রি করা হবে।
এটা নর কবুতরটা তাই না?
আর কবুতরগুলো কিন্তু খুবই র ব্লাড লাইনের, যেগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন কবুতরটা। আর এটা হচ্ছে এইটার সাথে মাদি সেট দেওয়া। এই মাদিটা যদি কেউ চান তাহলে এই নরের সাথে নিয়ে নিতে পারেন আপনারা। আপনাদেরকে একটু চোখটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। মাদিটার ডানাটা দেখেন, রানিং একটা পেয়ার। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। দামটা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলেই বলে দেওয়া হবে। সো ভিউয়ার্স, এরপরে আমরা আরেক পেয়ার কবুতর দেখব। দেখেন এই জোড়া কবুতরটা, এই জোড়াও মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কবুতর। ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি ব্লাড লাইনের পেয়ার, এটা মাস্টার পেয়ার কবুতর। দেখেন নর মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। মাদির গেট আপটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। সিনাবুক টান টান করে দাঁড়িয়েছে কবুতরটা এবং নরটা হচ্ছে সামনে, মাদিটা হচ্ছে পিছনে। এই জোড়াটা যদি কারো পছন্দ হয় আপনারা এই জোড়াটাও নিয়ে নিতে পারেন। ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। এগুলোর দাম দেখেন, এই জোড়াটার দাম আপনার সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে অল্প কিছু কম বেশ করে আপনারা নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে কবুতরটার লেজ আর কি কাটা হয়েছিল, এখন আবার উঠতেছে লেজ আস্তে আস্তে করে। সো এইটার চোখ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ফকিরগুল ব্লাড লাইনের কবুতর, রেজাল্ট আপনার অসাধারণ সুন্দর। এই কবুতর ওড়ে খুবই ভালো ওড়ে, হাই ফ্লেয়ারের মধ্যে খুবই ভালো একজোড়া কবুতর।
নর এবং মাদি, এদের বাচ্চা করা হয়েছে। এদের বাচ্চা খুবই সুন্দর ফ্লাই করে, আট নয় ঘন্টা প্লাস ফ্লাই করে এই কবুতরগুলোর বাচ্চা। আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা এই কবুতরগুলো এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। আর যদি বলেন পাঠায় দিতে, পাঠায় দেওয়ারও সুব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা পসিবল, ডেলিভারি চার্জটা প্রযোজ্য। আপনারা চাইলেই দেখে শুনে নিয়ে নিতে পারেন। নর এবং মাদি hundred percent confirm blood line. Viewers দেখেন এখানে এক পেয়ার কবুতর দেখাচ্ছি, হোয়াইট গোল্ডেন পাকিস্তানি গোল্ডেন কবুতর, যেটা খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে। দেখেন দুইটাই কিন্তু অ্যাকুরেট, একদম মাস্টার পেয়ার কবুতর। আজকে যেই কবুতরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সবই কিন্তু আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সোহেল ভাইয়ের কালেক্ট করা কবুতর। সে কিন্তু একজন আর্মি পারসন। তার কবুতরগুলো দেখেন, সে আর কি দেখাশোনার সমস্যার কারণে কবুতরগুলো সেল করে দিচ্ছে। এই কবুতরটা হচ্ছে মাদি কবুতরের চোখটা একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স আপনাদেরকে যতদূর সম্ভব। নটটারও চোখ দেখাবো। চোখটা দেখেন, প্রত্যেকটা চোখের লেয়ার কিন্তু খুবই সুন্দরভাবে বোঝা যাচ্ছে কবুতরটার ক্ষেত্রে। এই দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখাই। চাইলে আপনারা এই হোয়াইট গোল্ডেন কবুতর জোড়াটাও নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু খুবই সুন্দর ফ্লাই করে। আর ডানাগুলো সব ম্যাক্সিমাম ব্রিডার কবুতর, তো এই কারণে ডানাগুলো কাটা। এটা হচ্ছে গিয়ে এই পেয়ারের নর কবুতর, নর এবং মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম রয়েছে। আপনারা চাইলে এই জোড়াটা কন্ট্যাক্ট করে আপনারা নিয়ে নিতে পারেন। এটার চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা, অল্প কিছু কম বেশ করে আপনারা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স এখানে দেখেন আরেক জোড়া পাকিস্তানি ব্লাড লাইনের ফকিরগুল ব্লাড লাইনের কবুতর আর কি আরেক জোড়া নিয়ে আসলাম। এই জোড়াটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, র ব্লাডের মধ্যে রয়েছে এই পেয়ারটাও। এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিয়ে নিতে পারেন। এই পেয়ারটা দেখেন, চোখ, ঠোঁট, নাক, পায়ের নখ সব কিছু মিলাই নিবেন এক এক করে। আপনারা কবুতরগুলো দেখে শুনে যার কাছ থেকেই নেন না কেন নেওয়ার চেষ্টা করবেন। আর এই যে কবুতরটার চোখ একটু দেখানোর চেষ্টা করি, দুইটাই কিন্তু সিমিলার, একদম একটা আর একটা কাছ থেকে একদম সিমিলার। কবুতরগুলো র ব্লাড লাইনের আপনাদেরকে যতদূর দেখানোর চেষ্টা করব দেখবেন আপনারা ভিউয়ার্স। আর কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব আমরা। এরপরে ভিউয়ার্স দেখেন এই যে তুলো জেনারেশনের যেই কবুতর, খুলনার বিখ্যাত তুলো ব্লাড লাইন, এই ব্লাড লাইনের এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এই কবুতরটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এর নাম কিন্তু তুলো। এই তুলো নাম রাখার পিছনেও কারণ আছে, কারণ তুলো যেরকম আকাশে ভাসে এই কবুতরটাও ঠিক আকাশে ভেসে ভেসে ওড়ে, এই কারণে আর কি এই কবুতরের নামকরণ করা হয়েছিল তুলো। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যার হাতে এই কবুতরের সৃষ্টি, সেই এই কবুতরের নাম আর কি দিয়েছিল তুলো ব্লাড লাইনের কবুতর। সো আপনারা চাইলে এই কবুতর জোড়াও নিয়ে নিতে পারেন। অস্বাভাবিক সুন্দর ওড়া এই কবুতর, যদি কেউ না নিয়ে থাকেন বুঝবেন না। সো এই কবুতর জোড়ার চোখও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
একদম ক্রিস্টাল ক্লিয়ার চোখ, খুবই সুন্দর চোখের প্রত্যেকটা রিং বোঝা যাচ্ছে আলাদা আলাদাভাবে ভিউয়ার্স। নর এবং মাদি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম পেয়ার এবং ব্রিডিং পেয়ার। চাইলে এই জোড়াটাও নিয়ে নিতে পারেন। এটার দাম বত্রিশশো টাকা চাওয়া দাম, একশো টাকা কমানোর সুযোগ আছে, এক দুইশো টাকা আর কি। এই তুলো ব্লাড লাইনের কবুতর জোড়া। এরপরে ভিউয়ার্স এখানে দেখেন এক জোড়া নেপলি চোখ হলুদ কবুতর দেখাচ্ছি। আমাদের আরও এক জোড়া নেপলি চোখ হলুদ আছে, দুই জোড়াই এক এক করে দেখাবো। এই নেপলি চোখ হলুদ জোড়াটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে নিয়ে নিতে পারেন। আর যেখান থেকেই কবুতর নেবেন দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন আপনারা, যাতে র ব্লাডটা পান, আপনাদের যাতে কেউ ঠকাতে না পারে। ভিউয়ার্স এই কবুতর জোড়াটা দেখেন অ্যাক্টিভ কোয়ালিটির মধ্যে রয়েছে, মাশাআল্লাহ কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, নেপলি চোখ হলুদ। এগুলোর কিন্তু অসংখ্য রেজাল্ট রয়েছে, আপনারা জানেন। এই কবুতরগুলা কিন্তু খুবই ভালো ব্লাড লাইনের। এই চোখ হলুদ কবুতরগুলা দেখেন, চোখটা একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, চোখগুলা দেখে নেবেন আপনারা, চোখ ঠোঁট এবং গায়ের কালার শেপ সব কিছু দেখাই দিব। কবুতরগুলা ব্লাড লাইনও মাশাআল্লাহ খুবই ভালো, আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যদি বলেন পাঠায় দিতে, পাঠায় দেওয়াও সম্ভব। আপনারা সোহেল ভাইয়ের নাম্বার কন্ট্যাক্ট দেয়া থাকবে, স্ক্রিনে দেয়া থাকবে কন্ট্যাক্ট নাম্বারটা, আর আমাদের চ্যানেলের নাম্বারটাও দেয়া থাকবে। যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় আমাদের সাথেও যোগাযোগ করে নিতে পারেন। ভিউয়ার্স কবুতর জোড়া দেখেন, এটা আরেক জোড়া কবুতর, এটাও চোখ হলুদ। এই জোড়াটা যদি কেউ নিতে চান এই জোড়াও নিয়ে নিতে পারেন। এটার দাম পঁয়ত্রিশশো টাকা। এই জোড়াটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। এটাও কিন্তু নেপলি চোখ হলুদ কবুতর, নর এবং মাদি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম রয়েছে। পিছনেরটা নর এবং সামনেরটা হচ্ছে মাদি কবুতর। এদের বাচ্চাও কিন্তু করা হয়েছে, খুব সুন্দর বাচ্চা ওড়ে। সো আপনারা চাইলে এই কবুতরগুলো নিয়ে নিতে পারেন, আট নয় ঘন্টা প্লাস কবুতরগুলো উড়বে। সো দেখেন চোখটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে একটু, নর এবং মাদি দুইটারই চোখ দেখাই। সো কবুতরগুলো পছন্দ হলে ভিউয়ার্স আপনারা আপনাদের পছন্দ মতন কবুতরগুলো নিয়ে নেবেন। এই দেখেন আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর, এটা হচ্ছে মাদি, আর ভিতরে যেটা রয়েছে ওইটা হচ্ছে নর। দুইটাই দেখাবো এক এক করে, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো মিস করতে পারবেন না। আর রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কবুতরগুলো দেয়া দিয়ে দেয়া হবে। এটা কিন্তু কমান্ডো যেই কবুতর বলা হয় সেই কমান্ডো গ্রুপের কবুতর, নর এবং মাদি দুইটাই কিন্তু commando Pakistani blood line. So চাইলে আপনারা এই কবুতর জোড়াও নিয়ে নিতে পারেন। এরপরে ভিউয়ার্স আরও কিছু কবুতর দেখাবো আমরা, সব এক এক করে আপনারা দেখতে থাকেন। ভিউয়ার্স এই কবুতর জোড়াটা দেখেন, সেটিং একটা পেয়ার, খুবই সুন্দর। এই যে বাচ্চা সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, নর এবং মাদি। এদের বাচ্চা হচ্ছে কি এইটা সেটিং পেয়ার আর কি। চাইলে আপনারা এই জোড়াটা নিতে পারেন এই পাকিস্তানি ব্লাড লাইনের।
দেখাই আপনাদেরকে, একটু এর চোখটা দেখাই ভিউয়ার্স। এই নরের সাথে ওই মাদিটা আর কি সেট দেয়া হয়েছে। ওদের বাচ্চাও আপনাদের সামনেই রয়েছে, চাইলে আপনারা বাচ্চা সহও নিয়ে নিতে পারেন। এই জোড়াটা আর কি আপনারা নিতে চাইলে নিয়ে নিতে পারেন, খুব ভালো রেজাল্টও পাবেন আশা করি। এই বাচ্চা আমাদের আগে পরে উড়ানো আছে ভাইয়ের কাছে শুনলাম, মানে এই ব্লাড লাইনের বাচ্চা। সো ভিউয়ার্স, এরপরে আমরা খুলনার আরেকটা বিখ্যাত যেই ব্লাড লাইন, এটা হচ্ছে গিয়ে রড জেনারেশন। আপনারা অনেকেই হয়তো বা নাম শুনছেন রড, খুলনার রড জেনারেশনের কবুতর। এটা দেখাতে পারিনি বেশি। ওই জোড়াটা চাইলে ওইটারও সেট আছে, ওইটাও নিয়ে নিতে পারেন। এরপরে দেখেন এইখানে আরেক পেয়ার কবুতর। এই কবুতর জোড়াটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পাকিস্তানি গোল্ডেন গোল্ডেন কবুতর। চাইলে আপনারা এই গোল্ডেন জোড়াও নিয়ে নিতে পারেন। মাদিটা একদম চিকন শেপের মধ্যে এবং নটটা একটু ভালো কোয়ালিটি ফুল আছে। আপনারা চাইলে এই জোড়াটাও নিয়ে নিতে পারেন। দেখেন কবুতরগুলা খুবই সুন্দর, নর এবং মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ে যাবেন। এটারও চোখ একটু ধরে দেখাবো আপনাদেরকে ভিউয়ার্স। দেখেন চোখটা একটু কাছ থেকে ধরে দেখানোর চেষ্টা করি। এই পেয়ারটা যদি কেউ নিতে চান এই পেয়ারটাও নিয়ে নিতে পারেন। এটার দাম চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে দামাদামি করে আপনারা আপনাদের পছন্দ মতন কবুতরগুলো বেছে নিয়ে নিতে পারবেন। আর যদি কেউ লট হিসাবে নিতে চান আপনাদের জন্যে অন্য দাম ধরা হবে ভিউয়ার্স। আপনারা যদি পাঁচ জোড়া সাত জোড়া একসাথে নেন আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর ডেলিভারিও সারা বাংলাদেশে পসিবল। আমরা চাচ্ছি যে রিজনেবল প্রাইসে আর কি সব একসাথে দিয়ে দেওয়ার চেষ্টা করব লট হিসাবে, তাহলে আমাদেরও সুবিধা হবে, আপনাদেরও সুবিধা হবে ভিউয়ার্স। ভিউয়ার্স আরেক পেয়ার দেখেন ফকিরগুল কবুতর এখানে দেখাচ্ছি আমরা আরেক পেয়ার। এই ফকিরগুলোর কিন্তু অসংখ্য রেজাল্ট রয়েছে, নিশ্চিন্তে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ আপনারা এই ফকিরগুল কবুতর নিতে চাইলে নিয়ে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হবে। এর বাচ্চা কিন্তু আগে পরে অনেক উড়ানো হয়েছে ভিউয়ার্স। দেখেন এই কবুতরগুলো একটু কোয়ালিটি দেখেন আপনারা, কবুতর যে উড়বে এইটা কিন্তু কবুতর দেখলেই বোঝা যায়। আপনারা যারা কবুতর ভালোভাবে চিনেন তারা কবুতর দেখলে এক দুইবারে বুঝে যাবেন যে এই কবুতরগুলো ফ্লাই করা সম্ভব, এই কবুতরগুলো দিয়ে আর কি কিছু করা যাবে। সো আপনারা যেখান থেকে কবুতর নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর ভাইয়ের বাসা হচ্ছে গিয়ে আপনার দেয়াড়া গ্রাম, এটা হচ্ছে গিয়ে নদীর এই পার যোগীহাটি এর মধ্যে পড়ে। এই কবুতর জোড়াটা দেখেন ভিউয়ার্স, এই কবুতর জোড়া চাইলে আপনারা এই কবুতর জোড়াটাও কন্ট্যাক্ট নাম্বার দেয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারটা দেয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। এটার চোখও একটু দেখানোর চেষ্টা করি। এই যে ভিউয়ার্স দেখেন এই কবুতর জোড়াটার চোখ দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার দাম আপনার হচ্ছে গিয়ে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা চাওয়া দাম, পঁয়ত্রিশশো টাকা হলে আর কি দেয়া যাবে। আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। এই দেখেন কবুতর জোড়াটা কিন্তু খুবই সুন্দর। ফ্লাই কিন্তু সবগুলোর ক্ষেত্রে আপনি পেয়ে যাবেন। যেগুলো কবুতর আজকে দেখাবো সব কিন্তু বাছাই করা কবুতর, এখানে সবগুলোই মোটামুটি বাছাই করা কবুতর। চোখ দেখেন, আর যে যেই কবুতর নেবেন এই যেই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো সব কিছুই রয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবেন, তাহলে সুবিধা হবে দেওয়ার ক্ষেত্রে। সো ভিউয়ার্স দেখেন কবুতর আরও অনেক আছে, ধৈর্য সহকারে দেখতে থাকেন। সব কবুতর এক এক করে দেখাবো আপনাদেরকে। এখানে এটা এক পেয়ার সেটিং পেয়ার কবুতর দেখাচ্ছি, নীলা কামাগারের সাথে চোখ হলুদ কবুতর সেট দেওয়া হয়েছে। এদের বাচ্চা কিন্তু খুবই ভালো পাওয়া যায়, বাচ্চায় কিন্তু অনেক ওড়া হয়, অনেক ভালো ফ্লাই করে, মিডিল আকাশ থেকে ওড়ে। এইটা হচ্ছে গিয়ে নীলা কামাগার সিঙ্গেল। চোখটা দেখেন আপনারা, ডানার শেপটা দেখেন, সব কিছু আর কি দেখাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের পছন্দ হলে আপনারা আপনাদের পছন্দ মতন কবুতরগুলো দেখে শুনে বেছে নিয়ে নেবেন। চোখটা দেখেন, এটা হচ্ছে গিয়ে মাদি কবুতর, নীলা কামাগারের সাথে এই মাদিটা সেট দেয়া, চোখ হলুদ। এই কবুতর যদি আপনারা কেউ সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও দেয়া পসিবল, কিন্তু সিঙ্গেল নেওয়ার ক্ষেত্রে দুই চার জোড়া নিলে একসাথে সিঙ্গেল সিঙ্গেল করে দেয়া সম্ভব। এখানে আরেক পেয়ার কবুতর আছে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর এই কবুতর জোড়াটা। এই কবুতর জোড়া যদি কেউ নিতে চান ভিউয়ার্স, আপনারা দেখেন এই চোখটা দেখেন একটু, কবুতর জোড়া কিন্তু খুবই সুন্দর, একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে গিয়ে নর কবুতর, আর আগেরটা মাদি কবুতর ছিল। নর এবং মাদি দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। ভিউয়ার্স এইখানে আরেক পেয়ার কবুতর আছে দেখেন, এটা কিন্তু এক জোড়া টেডি কবুতর, লাল চটের টেডি, আর হচ্ছে গিয়ে এই সাথে আরেকটা কবুতর আছে। এই পেয়ার পেয়ারিং করতে পারেন, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল চান নিতে তাহলে সিঙ্গেল সিঙ্গেলও দেয়া সম্ভব। এই কবুতর জোড়াটা আলোচনা সাপেক্ষে আপনারা দামাদামি করে নিয়ে নিতে পারবেন, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আর এই কবুতর কিন্তু অস্বাভাবিক ওড়ে, পাকিস্তানি লাল চটের মধ্যে যেই টেডিগুলো হয় সেই টেডি কবুতর। চোখ দেখেন, চোখের প্রত্যেকটা রিং আলাদা আলাদা করে বোঝা যাচ্ছে কবুতরটার। ভিউয়ার্স এইখানে দেখেন এক জোড়া হচ্ছে গিয়ে আপনার যেই নাকটানা যে কবুতর বলা হয় সেই কবুতর, খুবই সুন্দর। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর, বাচ্চা যদি কেউ নিতে চান বাচ্চাও আছে অনেকগুলা, বাচ্চাও নিতে পারেন আপনারা। এই কবুতরটা দেখেন ভিউয়ার্স, নিউ অ্যাডালের মধ্যে এই জোড়াটা নিয়ে নিতে পারেন আপনারা চাইলে। এরপরে দেখেন আরেক পেয়ার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এই কবুতর জোড়া কিন্তু রানিং কবুতর, খুলনার যে নাকটানা জেনারেশন বলা হয়, নাকটানা জেনারেশনের সাথে সেটিং করা কবুতর এক পেয়ার। এই সেটিং পেয়ার জোড়াটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্লাই করে, হান্ড্রেড পার্সেন্ট ফ্লাই পাবেন আপনারা এই কবুতর থেকে, আর বাজিও পাবেন হালকা এই কবুতরটার। এই কবুতর যদি কেউ নিতে চান এই কবুতরের দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। এইটা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে দেয়া যাবে। একটু চোখটা আপনাদেরকে ধরে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে গিয়ে সেটিং পেয়ারের একটা, আর একটা দেখাইছি আগেই। সো চাইলে আপনারা এই যে ডানার শেপ দেখেন, খুবই বড় পরের মধ্যে রয়েছে এই কবুতরটা, আপনারা দেখে শুনে পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এখানে দেখেন আরেক পেয়ার সেটিং করা কবুতর দেখাচ্ছি। এগুলা কিছু দেশি কবুতর আছে আমাদের, সেই দেশি কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু রড জেনারেশনের যে কবুতর সেই কবুতরটা। এটা হচ্ছে গিয়ে নর এবং ভিতরে হচ্ছে মাদি, এর সাথে সেটিং করা হয়েছে। ওড়া প্লাস বাজি দুইটাই পাবেন আপনারা এই কবুতরটার ক্ষেত্রে। এটার দাম তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আপনারা আর কি এই কবুতর জোড়াটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আর আগেই বললাম যে যদি কেউ লট হিসাবে একসাথে নিতে চান সেই ক্ষেত্রে দামটা আলাদা হবে। আপনারা কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে যদি লট হিসাবে নিতে চান লট হিসাবে দেওয়া যাবে। যদি কেউ সিঙ্গেল পেয়ার পেয়ার নিতে চান সিঙ্গেল পেয়ার পেয়ারও দেওয়ার ব্যবস্থা রয়েছে। এই দেখেন এই জোড়াটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এই জোড়াটার দাম পঁয়ত্রিশশো টাকা। এখানে দেখেন আরেক পেয়ার কবুতর। এখানে হচ্ছে গিয়ে যে নাকটানা ব্লাড লাইনের যে কালদম বলা হয় ওইটার সাথে চোখ হলুদ একটা মাদি সেট দেয়া রয়েছে। এই চোখ হলুদ মাদিটা এবং এই নাকটানা কালদম যে মদ্দাটা, এইটাও কিন্তু রানিং এক পেয়ার কবুতর সেটিং করা। দেশি কবুতর যেগুলো রয়েছে সবই কিন্তু সেটিং করা আর ভালো ভালো জায়গা থেকে কালেক্ট করা কবুতরগুলা। আপনার খুলনার যে নাম করা যারা দেশি কবুতর পালেন, যেমন জাকির মল্লিক ভাই, তারপরে আরও অনেকে রয়েছে এখানে নদীর এই পারে অনেকের বাসা রয়েছে যারা দেশি কবুতর নিয়ে কাজ করেন, তাদের বাসা থেকেই কিন্তু কবুতরগুলো কালেক্ট করা ম্যাক্সিমাম। সো আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন কবুতরগুলো যদি আপনাদের পছন্দ হয়। এখানে দেখেন এই কবুতর জোড়াটা, এক এক করে সব কবুতরই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু চোখ হলুদ কবুতর, এই যে এইটা দেখেন, এইটা চোখ হলুদ কবুতর এবং এটার সাথে ওই হোয়াইট গোল্ডেন যে কবুতর ওইটা সেট দেওয়া হয়েছে। এগুলো আর কি এইভাবেই সেটিং করা যাতে ভালো ভালো কিছু ফ্লাই পাওয়া যায়। এই যে এই কবুতরটা দেখেন, এটা হচ্ছে গিয়ে golaylal দিয়ে করা, চোখ হলুদ প্লাস গলায় লালের সেটিং। এই জোড়াটাও নিতে পারেন।
আপনার যে কবুতরগুলো দেখালেন, কবুতর তো অনেকই আছে নাকি?
হুম, হ্যাঁ অনেকই, টোটাল সবখানেকের মতো।
কতগুলো আছে টোটাল? সপ্তাহিকের মতন এখানে আছে, আর বাদ বাকিগুলো আরো লোকজনের কাছে দেয়া আছে নাকি?
হ্যাঁ আরো রয়েছে কবুতর দেওয়া মানুষের।
এগুলো তো ডিম বাচ্চা করতেছে এখন, রানিং আছে নাকি কাকা?
হ্যাঁ রানিং সব বাচ্চা।
সব রানিং না? যদি কেউ নিতে চায় তাহলে দিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ দিয়ে দেবো।
মানে ছবি ভিডিও যদি পাঠায় তাহলে যেটা যেটা বলবে সেটা সেটা দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ দিয়ে দেবো।
আপনার এখানের জায়গার নামটা আরেকবার একটু বলে দেন।
দিয়ারা গ্রাম, পশ্চিমপাড়া,
দেয়াড়া গ্রাম। আপনার কোন ঘাট পার হলে সহজে আসা যাবে?
খেজুরতলা পাঁচ নম্বর ঘাট পার হলেই সহজে আসা যাবে।
সহজে আসা যায় না? পাঁচ নম্বর ঘাট পার হলে আর কি সহজে আসা যায়। কি কি জাতের কবুতর আছে এই জায়গায়?
আছে তো বিভিন্ন জাতের
এখন দুই একটা নাম বলেন।
আছে, ফকিরগুলো আছে, টেডি আছে, গোল্ড গোল্ডেন আছে, কামাগার আছে।
কামাগার আছে, গোল্ডেন আছে, বলেন। দেশি জাতের ভিতরে তো অনেকগুলো আছে, খুলনার যে লোকাল দেশি জাত,
হ্যাঁ দেশি জাতের তো অনেক গুণন আছে।
এগুলো তো সবই আপনার উড়ানো দেখা কবুতর নাকি?
হ্যাঁ উড়ানো, ও সব উড়ানো দেখা।